ইমাম আজম আবু হানিফা বসা, সুবহানাল্লাহ, ক্লাস নিচ্ছেন ছাত্রদের সামনে। কার সামনে? ছাত্রদের ক্লাস নিচ্ছেন, দরসগাহ। সেভেন্টি আর সত্তর বছর বয়সের এক বুড়া মুরব্বী আইছে। কত বছর বয়সের? সত্তর বছর বয়সের মুরব্বী আসছে, হাজির। আল খায়রাতুল হাসান এই কিতাবের মধ্যে সে উকুদুল জুমান ফি মানাকিব আবি হানিফা নু'মান আসছে, বাবা আমি একটা কঠিন বিপদে পড়েছি, একশো আলেমকে জিজ্ঞেস করেছি, কোনো আলেম সদুত্তর দিতে পারে নাই, তদবির দিতে পারে নাই, আমার একটু বাবা এই মাসালাটার সমাধান দাও। মুরব্বী মানুষ ইমাম আজমের কাছে আসছে, বলে বাবা কি মাসালা আপনার? বলে বাজান আমি ছোটকালে স্বর্ণরৌপ্য পিতলের পাতিলে আমি জমা রাখছিলাম, জমা রেখে আমার বাড়ির ভিতরে মাটির নিচে পুঁতে রাখছি। কোন জায়গায়? তা আমার এখন বয়স হয়ে গেছে সত্তর, ছোটকালে পুঁতে রাখছি, মনে করছি বিপদ আপদে পড়লে এই টাকাগুলো বের করবো, স্বর্ণরূপগুলো বের করবো। তো এখন আমি তো ভুলে গেছি কোন জায়গায় যে মাটির নিচে রাখছি, আমি ভুলে গেছি। ওই যুগে কি ব্যাংক ছিল? মানুষ টাকা পয়সা রাখতো কোথায়? মাশাআল্লাহ বলেন। তো সত্তর বছর বয়স রাখছে, তিরিশ বছর চল্লিশ বছর আগে, এখন গেছে ভুলের দরকার হলো, তার অর্থ করি চিকিৎসা করবে, ছেলে মেয়েদেরকে দিয়ে যাবে, বুঝাই দিয়ে যাবে। গেছে ভুলে, হুজুর আপনি একটু বলে দেন আমি এগুলো কোন জায়গায় রাখছি। উনি আগে একশো আলেমরে জিজ্ঞেস করছে, কতজন? কেউ কোনো সদুত্তর দিতে পারে? তো বললেন বাবা এটা তো আপনার ব্যক্তিগত পারিবারিক ব্যাপার, আপনি কোথায় স্বর্ণরূপের পাতিলটা নিচে পুঁতে রেখেছেন এটা আমি কেমনে বলবো? হুজুর আপনি পারবেন, আপনি একটা আমার সমাধান দেন, আমি জানি আপনি পারবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর আলিক ইমাম আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, বাবা নিয়ত করেন আজকে এশার নামাজের পর ফজর পর্যন্ত, কোন পর্যন্ত আপনি নফল নামাজ আদায় করবেন। কি নামাজ? সারা রাত নফল পড়বেন। আর আমি দোয়া করি নামাজের পরপর চার রাকাত পরপর দোয়া করবেন আপনিও, আল্লাহ যেন নামাজে আপনার কথাটা মনে করায় দেয় যে কোন জায়গায় আপনি টাকাটা পুঁতে রাখছেন, স্বর্ণরূপগুলো মাটির নিচে পুঁতে রাখছেন।
উনি সিদ্ধান্ত নিয়ে নিলেন সারা রাত আজকে নামাজ পড়বেন। এশার নামাজ পড়ছেন, খাওয়া দাওয়া করে রেডি হয়ে সুন্দর করে উজু করে যায় নামাজ বিছায়া এবার নামাজ পড়বেন। আল্লাহু আকবার। শুরু করলেন নামাজ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। তেলাওয়াত করতেছেন, নামাজ চলতেছে। শয়তান কইছে এই লোকটা সারা রাত নামাজ পড়বে, বুঝেন কার হিংসা হয়? এই লোকটা যদি সারা রাত নামাজ পড়ে কত সিজদা দিবে জানেন? শয়তান যে শয়তান হয়েছে, সিজদা দিয়ে না না দিয়া? শয়তান সিজদা দিছিল না দিলে কি হয়েছে? ও কি কখনো চাইবে কেউ সিজদা দোক? ও কি কখনো চাইবে কেউ নামাজ পড়ক? কেউ চাইবে না। চাইবে শয়তান? শয়তান সমস্ত চেলা চামুন্ডা যারা আছে সবাই নিয়ে সংসদ বসাইছে। বলে মাননীয় স্পিকার বলেন কেন আমাদেরকে ডাকছেন? বলে ডাকছি কি কম দুঃখে। বলে বলেন কি হয়েছে? বলে এই লোক সিদ্ধান্ত নিয়েছে সারা রাত নামাজ পড়বে, ওই লোকের নামাজ অল্পতে সেরে দিতে হবে। বলে কি হয়েছে, কেন নামাজ পড়বে? কয় ওই লোক স্বর্ণরূপ মাটির নিচে পুঁতে রাখছে, পায় না। ইমাম আজমরে জিজ্ঞেস করছে, উনি তারা সারা রাত নামাজ পড়ার কথা বলছে, নামাজে মনে আসবে। কই এটা কোনো ব্যাপার হলো? তোমাদেরকে সময় দিলাম, তিরিশ সেকেন্ডের মধ্যে ওর স্বর্ণরূপ কোথায় আছে, ওর বাড়ির নিচে যে কোনো জায়গায় পুঁতা আছে, বের করে আমার কানে কানে বলে যাও। বলে ওস্তাদ কোনো টেনশন নাই, আমি বলে যাচ্ছি। শয়তান তো বুঝেন জিন না, জিনের কি পাওয়ার, আল্লাহু আকবার। পুরো বাড়ি তালাশি করে মুহূর্তের মধ্যে বলেন ওস্তাদ কি হয়েছে? পাইছি, অমুক খুঁটির নিচে উনার স্বর্ণরূপ পোতা আছে। মিস্টার ইবলিস উনার কাছে বলে দিলেন, ইবলিস ইবান যে লোকটা নামাজ পড়তেছে প্রথম রাকাত শেষ, দ্বিতীয় রাকাতে নিয়ত করছে কি সারা রাত পড়বে, নামাজ পড়বে। আর শয়তানের চ্যালেঞ্জ কি, পড়তে দিবে না। শয়তান এবার বলছে যে ওই লোকটা নামাজের মধ্যেও বলে দিলে তো হয়ে যায় যে তোমার টাকা পয়সাগুলো অমুক জায়গা আছে। ওই এবার সিদ্ধান্ত নিয়ে দ্বিতীয় রাকাতে ওর কানে গিয়ে বলছে, শোনো তোমার টাকা পয়সা, কানে মনে করাই দিছি, তোমার টাকা পয়সাগুলো অমুক পিলারের নিচে তোমার পাতিলটা পুঁতা আছে। লোকটা কইছে ওরে বাপ রে বাপ, ইমাম আজম বলল সারা রাত নামাজ পড়ার লাগবে, এমন কি তদবির দিল, প্রথম রাকাত শেষ হয়ে দ্বিতীয় রাকাতেই পাই গেলাম। আরো জোরে আল্লাহু আকবার বলেন।
চাইছে কি সারা রাত দিছে? কে দেয় নাই? এখন উনি চিন্তা করলেন, হায় রে, দ্বিতীয় রাকাতটাও শেষ করতে পারলাম না, জিনিস তো পাই গেছি, কানে মনে হয়েছে আমার, ঠিকই তো ওইখানেই রাখছি আমি। এখন নামাজ ছাড়বেন না কি করবেন উনি দিশা পাইতেছে না। তাড়াতাড়ি ছোট সূরা দিয়ে নামাজ শেষ করে কোদাল নিয়া শাবল নিয়া একটা বাড়ি মারছে, ঝনঝন করে বেজে উঠছে। ঠিকানা বলছে, জিনিস বের করছে, বের করে আনে সব গুছগাছ করে রেখে ঘুমাই গেছে। সকাল হলো, গেল ইমাম আজম আবু হানিফার কাছে। ক্লাসে দর্স দিচ্ছেন, আল্লাহু আকবার বলেন, কি দিচ্ছেন? দর্স, ছাত্রদেরকে পড়াচ্ছেন। লোক বিষয়গুলো জাননেওয়ালার কাছে জেনে নিবে। সূরাতুন নাহলেও আল্লাহ বলে দিয়েছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি কোনো বিষয় তোমরা না জানো, অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছ থেকে জেনে নিবে। কিন্তু আমার দেশে এখন এমন হয়েছে, নিজেও জানে না, উত্তরও দিতে পারে না, কিন্তু ভাব দেখায় যে অনেক কিছু পারে। আমার দেশের কিছু আহলে হাদিসের ভাই আছে না, সালাফিরা আছে না, ওরা বলে আমরা বুখারী পড়ছি, মুসলিম পড়ছি, তিরমিজি পড়ছি। কি পড়েছো? ই ফা বা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের দুইটা ছুটি পড়ছি, এমুক হাদিস নম্বর, অমুক হাদিস নম্বর। কথা বলেন, জোরে বলেন। ওরা বলে আমরা এটা জানি, এটা জানি, এটা জানি, মাযহাব টাযহাব মানি না। আপনারা কি মাযহাব মানেন? আপনারা মানেন? কারা কারা মাযহাব মানে হাত তুলে দেখাও মুসলমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাযহাব যেখানে, বিশ রাকাত তারাবি যেখানে, হায়াতুন নবী যেখানে, নূর নবী যেখানে। মাশাআল্লাহ। আমরা কোরআন হাদিসে মাসলা মাসাইল বের করতে পারি না, বিধায় কি করি? মাযহাব মানে যারা বের করছে। আপনি মনে করেন মাছ এই শীতের মধ্যে একদল মানুষ মাছ ধরে না? আপনি যে ধরতে পারলেন না, আপনি কি করবেন? মাছ খাওয়ার ইচ্ছা, কি করবেন? এই তো মাশাআল্লাহ কিনে খাবেন। আপনি ধরতে পারেন না, আপনি কি করবেন? কিন্তু আপনি নিজে ধরবেনও না, কিনেও খাবেন না, যারা মাছ ধরে তাদেরকে গালি দিবেন, এটা তো নিমক হারামি। ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, চার ইমাম। কয় ইমাম? চার ইমাম। এই চারজন ইমাম এরা নিজেরা কোরআন হাদিস থেকে মধুগুলো সংগ্রহ করছে, ফলগুলো সংগ্রহ করে জুস বানায় রাখছে। ওনারা মাছ ধরে কুটে স্বাদ করে রান্না করে রাখে দিছে, আপনি খালি খাবেন আর স্বাদ দিবেন।
নিমক হারামের দল নিজেরা মাছও ধরবে না, নিজেরা মাছও ধরবে না। মৌচাক থেকে মধু সংগ্রহ যারা করে, কত মাছির কামড় খাইতে হয়। মৌ মধুওয়ালা যারা, ওরা মাছির কামড় খায়, ধোঁয়া টোয়া দিয়ে মধু সংগ্রহ করে এনে আমাদের কাছে মধু বিক্রি করে, আমরা কিনি আর খাই আর মজা পাই। কিন্তু একদল বেকুব বের হয়েছে, এরা মধু নিজে মধু সংগ্রহ করবে না, আবার কিনেও খাবে না, আবার মধুওয়ালারে গালি দিবে। আবার এরা আবার যারা গালি দেয়, এরা আবার আমাদেরকে মধু বলে বলে বিষ খাওয়ায়। আছে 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 আছে। ইসলামের নিয়ম হলো কোনো বিষয় না জানলে অজানা বিষয়গুলো জাননেওয়ালার কাছ থেকে জেনে নিব, না জানে আমল করা যাবে? শুনেন, দুই সাহাবী গেছে, কয়জন গেছে সফরে? কিসে সফরে যায়? রাতে মরুভূমিতে গেছে তো ঘুম আসছে, ঘুমাই গেছে। আল্লাহর কি লীলা খেলা, দুইজনে রাতে গোসল ফরজ হয়েছে। কয়জনের? সবাই বলেন আরো জোরে। আচ্ছা বলেন তো, আমরা ঘুমাইলে উজু যায় কিনা? আচ্ছা নবীরা ঘুমাইলে কি উজু যায়? আমরা ঘুমাইলে খালি উজু না, মাঝে মধ্যে গোসলও ফরজ হয়। কিন্তু কোন নবীর কখনো এহতেলামের কারণে গোসল ফরজ হয় নাই, কারণ নবীদের কন্ট্রোল রিমোটটা এটা আল্লাহর হাতে। আল্লাহু আকবার বলেন। ফজরের নামাজ পড়বেন, দেখে গোসল ফরজ। এখন বলছে ভাই কি করব? কয় যদি পানি না পাও, লাম তাজিদ মা ফাতায়াম্মামু সাইদান তাইয়্যিবা, বিকল্প হলো কি? তায়াম্মুম করতে হবে। কি করতে হবে? এখন ওনারা দুইজনের একজনের গোসলের তায়াম্মুম জানে না। তায়াম্মুমের বিধান কিছুদিন আগে নাজিল হয়েছে তো, জানে খালি উজুর তায়াম্মুম। তো বলছে উজুর তায়াম্মুম তো মুখমণ্ডল মাসাহ করা, হাতগুলো মাসাহ করা আর নিয়ত করা, এটা হলো তায়াম্মুমের তিন ফরজ। তায়াম্মুমের কি? উনি চিন্তা করছে যে উজুর তায়াম্মুম যদি এইটুকু হয় তাহলে গোসলের তায়াম্মুম তো লম্বা হবে, বড় হবে না। কারণ আমরা যখন গোসল করি পুরা শরীর ধুই না, আর যখন উজু করি তখন কি মুখমণ্ডল, হাত আর কুনি পর্যন্ত হাত ধুয়ে আর পায়ের টাকনো পর্যন্ত ধুই। গোসলের তায়াম্মুমটা লম্বা হবে। উনি কাপড় চোপড় খুলে পুরো মাটির মধ্যে খালি করা করি, খালি করা করে, একবার এপার যায় একবার এপার যায়, পুরো শরীর একেবারে মাখাই লইছে মাটিতে। তা আরেক সাহাবী দেখে হাসতে হাসতে বেকার আর বলে, ভাই তুমি এটা কি করলা? উনি এটা করে ফজরের নামাজ পড়ছে। আর আরেকজন সাহাবী উনি ফজর পড়ল না, কইছে তোমার নামে আমি রসুলের নামে রসুলের কাছে গিয়ে বিচার দিব যে তুমি ফজর পড়ো নাই। আর ও কইছে তোমার নামে আমি বিচার দিব, তুমি সারা শরীর মাটি মাখাইছ। দুইজনে গেছে নবীর কাছে। আল্লাহু আকবার বলেন। দুইজন গেছে কার কাছে? কইছে হুজুর দেখেন এই লোকের অবস্থা, সারা শরীর মাটি মাখছে। কি হয়েছে তোমার? কয় হুজুর আমি মনে করছি হুজুর তায়াম্মুম যদি এই হয় তো গোসলের তায়াম্মুম এই হবে, আমি হুজুর মাটি মেখে নামাজ পড়ে নিছি। আর উনি হুজুর নামাজে পড়ে নাই।
আল্লাহু আকবার বলেন। নবীজি বলছেন তোমরা দুইজনে ঠিক করো নাই, তুমি উজুর তায়াম্মুম জানো না, হুজুর তায়াম্মুম জানো, গোসলের তায়াম্মুম জানো না, না জানলে জেনে নিবা। ইন্নামা শিফাউল আইয়া সুয়াল, অক্ষমতার চিকিৎসা হলো প্রশ্ন করে জেনে নেওয়া। হুসনুস সুয়ালের নিসফুল ইলম, সুন্দর সুন্দর প্রশ্ন করে জেনে নেওয়াটা ইলমের অর্ধেক। তুমি এটা ঠিক করো নাই। উজুর যেটা তায়াম্মুম, গোসলের তায়াম্মুম একই। আর তুমি কয় হুজুর আমি তো জানি না, মাসালা জানি না, আমি চিন্তা আমি তো হুজুর জানি যে আমি নিয়ম হলো যে অপবিত্র অবস্থায় সেজদা করা যায় না, এই জন্য হুজুর আমি নামাজ পড়ি নাই, আমি কাজা করে নিব। রসুল বলছেন তুমিও ঠিক করো নাই, তোমারও জেনে নেওয়া দরকার। সুবহানাল্লাহ বলেন। দুইজনকে নবীজি একটা সান্ত্বনা দিয়ে দুইজনকে বুঝ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনি গাড়ি কিনছেন, হয় গাড়ি নিজে চালাইবেন, চালাইতে না পারেন ড্রাইভার রাখবেন, কিন্তু গাড়ি চালাইতে পারেন না, ড্রাইভার রাখেন না, ড্রাইভিং সিটে যে এটরে টক্কা করেন, ভেজাল করেন, মনে করেন গাড়ি চালাইতে পারেন না। আমাদের দেশের আহলে হাদিস এরকমই করে। কথা বলেন, জোরে বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম আজম আবু হানিফা আসছেন, বলে আমি ওস্তাদ, উত্তর দিব না, তুমি ছাত্র, আপনি নিচে বসেন, আমি এবার চেয়ারে বসলাম। ইমাম আজম আবু হানিফা চেয়ারে বসলেন, উনি দাঁড়ায় গেছে, বলে বলেন আপনার প্রশ্ন বলেন। বলে আমার প্রথম প্রশ্ন তো আপনি শুনেছেন। বলে শুনেছি না, এখন আপনি বলবেন, আমি আগে হাজারবার শুনে আপনি প্রশ্ন করেন। বলে আমি বাবা চারটা প্রশ্ন নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, আল্লাহর আগে কে ছিল? বুঝেছেন তো? আল্লাহর আগে কে ছিল, ওনার নাম ঠিকানা বলেন। ইমাম আজম বলেন ঠিক আছে, আল্লাহর আগে কে ছিল এটা বলবো, তবে আপনি একটু আমাকে বলেন, আপনি এক থেকে দশ পর্যন্ত গণনা করতে জানেন? বলে হ্যাঁ জানি। বলে বলেন। তো উনি এবার আরবিতে গণনা করতে বললেন, আরবিতে গণনা করলেন। ইরাকে তো আরবি ভাষা। তা আশারা মানে কত? দশ। আশারা মানে কি? আশারা দশ, তেসা নয়, সামানিয়া আট, সাবা সাত, সিত্তা ছয়। আল্লাহু আকবার বলেন। খামসা পাঁচ, আরবা বলেন, সালাসা। এই তো মাশাআল্লাহ, এই তো শিখে গেছেন আরবি আপনারা। ইসনানে ওয়াহিদ বলে ওয়াবাদ, এরপরে কয় এরপরে তো zero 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 কিছু নাই। কয় কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তো ওয়াহিদ, এক এক, একের পরে যেমন কিছুই নাই, শূন্য শূন্য শূন্য, আমার আল্লাহর পরেও কিছু নাই, আল্লাহর আগে কিছু ছিল না। একের আগে যেমন জিরো জিরো জিরো, আল্লাহর আগেও zero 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 কিছুই নাই।
নাস্তিক শুনে গেছে, রে বাপ রে বাপ, এটা তো আসল চিজ। আল্লাহু আকবার বলেন। যেমন কুকুর তেমন মুগুর না হলে হয় না। মাঝে মধ্যে দলিলে কাজ হয় না। মিলাদ ক্যাম্পের দলিলে এক হাজার দিলেও মানবে না, কপালে নাই তো, বলেন না। মাঝে মধ্যে ডান্ডা লাগে, ডান্ডা ডান্ডা, না হলে সোজা হবে না। সব সময় দলিল দিয়ে দেওয়া যায় না, মানে না তো দলিল। এই যে দুই দিন আগে দেখলাম ষোলো ডিসেম্বর বিজয় দিবস পালন করতেছে, র্যালি করতেছে বড় বড় হুজুররা। আরে বাপ রে বাপ, হুজুরদের র্যালি শুনলে তো অবাক। হুজুররা র্যালি করতেছে বিজয় দিবসের র্যালি, আর বুকের মধ্যে এরকম হাত দিবসে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সোনার বাংলার ভালোবাসায় জীবন দিয়ে দিবে, কিন্তু নবীর ভালোবাসায় জীবন দিবে না। আরে বেটা, সোনার বাংলা রূপার বাংলা কোনো বাংলাই হতো না যদি নবী না হতো। নবীর জন্য জীবন দিবে না, সোনার বাংলার জন্য জীবন দিয়ে দিবে। র্যালি করে সোনার বাংলা না, ষোলো ডিসেম্বরের জন্য র্যালি করে। হ্যাঁ দেন স্লোগান দেন, হুজুর আসলে কোনো কথা
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফুরফুরা হুজুরের আগমন, ফুরফুরা হুজুরের আগমন, সাইফুল্লাহ সিদ্দিকী হুজুরের আগমন, সিলসিলায়ে ফুরফুরা মাহফিল কর্তৃপক্ষের পক্ষ থেকে, গারোয়াবাগ দরবার শরীফের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, সাইফুল্লাহ সিদ্দিকী হুজুরের আগমন, ফুরফুরা হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুরফুরা।
কয়টা বাজে? না স্যার, মাশাআল্লাহ। আজকের যিনি দোয়াগির উনি চলে এসেছেন। আমার পরের বক্তা যে মাওলানা জুনায়েদ, আমাদেরই প্রিয় সাগরেদ, আলহামদুলিল্লাহ সুন্দর আলোচনা করেন, চলে আসছে। আমার এখন পালা শেষ, অনেক রাত হয়ে গেছে। এদিকে তিনটা প্রশ্ন রয়ে গেল, আর ওদিকে কয়বার ঘুম ভাঙাইল? তিনবার ঘুম ভাঙায় জিজ্ঞেস করছে, প্রশ্নটা অত্যন্ত জটিল এবং তো হুজুর বলছে, বাবা যত জটিল হোক আর কঠিন হোক বলো। বলে হুজুর রাগ করবেন না তো? বলে না। হুজুর মারবেন না তো? বলে না। বলো বাবা বলো। কয় হুজুর খুবই কঠিন। বলে বলো। কয় আমরা যে হুজুর বাথরুম করি। বলে হ্যাঁ বাথরুম করি। এই বাথরুমটা যে করি হুজুর, এইটা টক না মিষ্টি?
আপনারা বলেন, তিনবার ঘুম ভাঙানোর পরে যদি এইরকম একটা প্রশ্ন করে মেজাজ খারাপ হয় না? মন চায় না আগে পিটাইলই, তারপরে প্রশ্নের উত্তর। তো হুজুর জিজ্ঞেস করলেন, বাবা তুমি কি তাজা মল, তাজা বাথরুমের কথা জিজ্ঞেস করছো নাকি বাসি? হুজুর উত্তর আপনি দুই অর্ডার দেন, যেটা লাগে আমি নিয়ে নিব। তো হুজুর বললেন, আলাদা আলাদা করে বললেন, এনফেরাদি বললেন, যেটা তাজা মল ওইটা মিষ্টি, আর যেটা শুকনা বাসি মল ওইটা টক টক। তো ওই লোক আবার জিজ্ঞেস করে, পাঁচশো আশি কিলোমিটার দূর থেকে যে আসে, বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, রাগ করবেন না তো? বলে না হুজুর, আপনি যে বললেন টক আর মিষ্টিকে আপনি কি খেয়ে দেখছেন? বলেন মেজাজ কি আরো খারাপ হওয়ার কথা না? ইমাম আজম আবু হানিফা বললেন, বাবা সব জিনিস খেয়ে দেখার লাগে না, লাগে না, লাগে না, লাগে না। এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার আলোকে বলা যায়, বুঝা যায় রে। অভিজ্ঞতা এমন জিনিস, অভিজ্ঞতা এটা বড় কঠিন জিনিস, সব জিনিস খেয়ে দেখা লাগে না। বলে হুজুর বুঝলেন কেমনে? বলে সবাই তো মুফতি হতে পারে না। নবীজির হাদিস মোবারকা শোনাই দিলেন, বুখারীর বর্ণনা, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরাই ইফাক্কিহুহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের ফকিহ বানান। ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতান মিন আলফি আবেদ, এক শয়তানের মোকাবেলায় হাজার আবেদের চেয়ে একজন মুফতি অনেক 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 অনেক, একজন মুফতির অনেক পাওয়ার। আল্লাহু আকবার বলেন। তো এক পর্যায়ে বললেন, হুজুর তাহলে কি অভিজ্ঞতাটা? বলে বাবা আমি এটা অভিজ্ঞতা কাজে লাগাইছি, মাসির উপর গবেষণা করেছি। কিসের উপর? উনি এবার চিন্তা করলো, হুজুর মাসির উপর কেমনে গবেষণা করে? বলে মাসির অভ্যাস হলো, মাসি এটা মিষ্টি জাতীয় দ্রব্যের উপর বসে। কিসের উপরে? এটা টকের উপর বসে না। তাই মাসি যেহেতু বাথরুম করলে বাথরুমের উপর বসে, তাহলে বোঝা গেল মাসির অভ্যাস হলো মিষ্টি দ্রব্যের উপর বসা। আমি ওইটার উপর গবেষণা করে দেখছি। আর বাসি মলে যেহেতু মাসি বসে না, তাহলে ওটা টক হবে, এটা মিষ্টি হবে, এটা খেয়ে দেখা লাগে না, এটা দেখলে বোঝা যায়। তবে হুজুর মৌমাছি, মাছির সাথে আছে মৌমাছি, মৌমাছির নামে আল্লাহ কোরআনের সূরা সূরাতুন নাহল, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিদি মিনাল জিবাল। বলে মাছি আর মৌমাছির মধ্যে পার্থক্য হলো এটা, মৌমাছি যেটা এটা ভালো জায়গায় বসে, খারাপ জায়গায় বসে না। আর মাছিটা বাথরুমেও যায়, আবার মিষ্টির দোকানেও যায়। অধিকাংশ নবীর উম্মত এখন মাছি মার্কা হয়ে গেছে, পূজায়ও যায়, মাহফিলেও যায়, পূজায়ও যায়।
বলেন, পূজায়ও যায়, কিন্তু মৌমাছি ফুলে ফলে সব জায়গায় বসে না, খালি ফুলে বসে, ফলে বসে, মিষ্টির দোকানে বসে। মোমেন যারা হবে, মাসলাকে ফুরফুরা যারা হবে, সব জায়গায় যাবে না, সবার ওয়াজ শুনবে না, সবার মাহফিলে যাবে না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যাদের সঠিক, তাদের কথা শুনবে, মানবে, ঠিক কিনা বলেন? সবার নেওয়া যাবে? সবারটা নেওয়া যাবে? সবারটা নেওয়া যাবে? সবারটা নেওয়া যাবে না। মনে থাকবে কথাগুলো? আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বলি আমিন। হানাফি মাযহাবে তারাবি কত? বেতের। হাত বাঁধব, হাত উঠাবো, কান বরাবর নাকি পিছনে বাঁধবেন? দুই পায়ের মাঝখানে ফাঁক থাকবে। শবে বরাত আছে না নাই? ঈদে মিলাদুন নবী, মিলাদ শরীফ, কিয়াম আছে না নাই? দাড়ি, টুপি, শবে বরাত, কদম বুসি আছে না? শিরক, কদম বুসি শিরক, কদম বুসি শিরক। কয় মাথা নিচু করলে শিরক হয়। ওরে গ্যারেজে যখন কাজ করে তখন সবাই মাথা নিচু করে। ধানের খেতে যখন রোপা লাগায় তখন কি করে? মাথা নিচু করলে শিরক হয়। শিরক হয় নাকি? কাবলাল জুমা আছে না নাই? বাদাল জুমা নাই ওদের কাছে। কাবলাল জুমা বাদাল জুমা না, যায় সবার শেষে, আসে সবার আগে, আবার আসার সময় জুতা চুরি করে নিয়ে আসে। আছে না নাই? দোয়া মোনাজাত করে না, লাগে না, লাগে না, দোয়া লাগে না, পোড়া কপাল। মা বাবা মারা গেলে দোয়াও করবে, দোয়াও করে না। আমি একটা অঙ্ক মিলাইছি, বলবো অঙ্কটা? আপনারা বলেন, গরু, ছাগল, ভেড়া, বকরি, মুরগি মরলে কেউ দোয়া পড়ায়? পড়ায়? আর মানুষ মরলে কি করে? এখন সিদ্ধান্ত আপনার, আপনার মা বাবা মানুষ হিসেবে মরছে নাকি গরু ছাগল ভেড়া বকরি হিসেবে মরছে? যদি ভেড়া বকরি গরু ছাগল হিসেবে মরে তাহলে দোয়ার দরকার নাই। আর যদি মনে করেন না মানুষ হিসেবে মরছে তাহলে দোয়া করেন। সিদ্ধান্ত আপনার, ফতুয়া আপনার কাছে। আমি হিসাব মিলাই দিছি। এখন আপনি যদি আপনার মা বাবারে মনে করেন গরু ছাগলের মতো গেছে শেষ, আমাদের দেশে গরু ছাগল মরলে কেউ দোয়া পড়ায় না, কিন্তু মানুষ মরলে দোয়া পড়ায়। কারণ সবসময় কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে দরকার নাই। এর যেমন কুকুর ওরকম মুগুর লাগে। আল্লাহ আমাদের হেফাজত।